নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো আজকে মাছের মাথা দিয়ে আমি ডাটা রান্না করে দেখাবো। তো এখানে আমি কিছুটা ডাটা নিয়ে নিয়েছি, সেটাকে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে বিট, গাজর, বেগুন, কুমড়ো, টমেটো, আলু, সব কিছু সবজি আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম পাঁচ ফোড়ন ফোড়ন। এবার তার মধ্যে সবজিগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর ডাঁটাগুলো আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো দেওয়ার পরেও ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম লবণ আর হলুদ, এটা দিয়ে ভালো করে ভেজেছি। এবার এখানে আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম। যেহেতু আমি মাছের মাথা দিয়ে করছি, তাই এখানে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এটাকে আমি কষে নেব। তো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেবো একটু ভালো করে। এটাকে মিশিয়ে নিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। আমি এটাকে দু মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে দেবো। এইভাবে বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আপনারা একবার অবশ্যই বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।